নমস্কার বন্ধুরা, Diksha's vlogs-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি ছোট মাছের চচ্চড়ি। তার জন্য আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে বেছে নেব। এই মাছগুলোকে আমাদের এখানে বৈরাল মাছ বলে, আপনাদের এখানে কি বলে নিশ্চয় জানাবেন। এই মাছটার নাম আপনাদের এখানে কি? আমাদের এখানে তো বৈরালি মাছ বলে। মাছগুলোকে এক এক করে আমি ভালো করে কেটে নেব। মনে রাখবেন বন্ধুরা, মাছগুলো যদি নোংরা থাকে খেতে কিন্তু তিতো লাগবে, তার জন্য নিশ্চয় মাছগুলোকে ভালো করে বেছে নেবেন। দেখেন বন্ধুরা, আমার এক এক করে সবগুলো মাছ কাটা হয়ে গিয়েছে। এখন মাছগুলোতে আমি কিছু পরিমাণে নুন দিয়ে মেখিয়ে রাখবো। একদম পরিষ্কার করে কেটেছি, দেখেন নুন অ্যাড করে দিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে মাছ মাখিয়ে পরে ধুলে মাছগুলো পরিষ্কার হয়, তার জন্য অবশ্যই নুন দিয়েই মাছগুলোকে ধুতে হয়। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে কয়েকবার করে আমি ধুয়ে নেব। কয়েকবার ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখেন আমার মাছগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে যখন পরিষ্কার হয়ে যাবে তখন মাছগুলোকে অন্য একটা পাত্রে উঠিয়ে নেবেন। সাইজগুলো কিন্তু এসায় আছে, একদম টাটকা মাছ। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার মাছগুলোকে ভালো করে এক এক করে মাখিয়ে নিতে হবে। ধ্যান রাখবেন, মাছগুলো যখন মাখাবেন একদম লাহে লাহে মাখাতে হবে, নয়তো বা মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। তার জন্য মাছগুলো উপরে উপরে করে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছটি যতক্ষণ রাখবেন মাছগুলোর ভিতরে তত নুন আর হলুদটা ঢুকবে, মাছগুলো খেতেও দুর্দান্ত লাগবে। এখন মাছ চচ্চড়ি বানানোর জন্য আমি কিছু আলু ভালো করে ছুলে কেটে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বেল আইকনটিকে প্রেস করবেন আর লাইক করতে ভুলবেন না। এক এক করে আমি সবগুলো আলু এভাবে এক সাইজ করে কেটে নেব। দেখেন আলুর সাইজগুলো এভাবে এক সাইজ করে কাটলে কি হয়, দেখতে সুন্দর লাগে। আর যখন আপনারা পরিবেশন করবেন সবজিগুলো যত এক সাইজের থাকবে তত দেখতে ভালো লাগবে। তার জন্য নিশ্চয়ই সবজিগুলো এক সাইজে কাটার চেষ্টা করবেন।
আলুগুলো এভাবে এক এক করে আমি সবগুলো ভালোভাবে এক সাইজ করে কেটে নেব। এখন আমার আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আলুগুলো এক এক করে ধুয়ে উঠাবো। যদি জলে না রেখে আপনারা এভাবে রেখে দেন তবে সবজিগুলো কালো হয়ে যায়, তার জন্য নিশ্চয় জলে রেখে রাখতে হয়। সবজিগুলো এক এক করে আমি সবগুলো থালায় উঠিয়ে নিয়েছি। এবার আমি বেগুন কেটে নেব। যেহেতু আমি মাছটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, তার জন্য আলু আর বেগুনের পরিমাণটা ঠিকভাবে দিতে হবে। আমি আলু কোন সাইজে কেটেছিলাম সে সাইজেই বেগুনগুলোকেও কেটে নেব। নিশ্চয় বেগুন আর আলুর সাইজটা এক হতে হবে, দেখতে তবে সুন্দর লাগবে। নতুবা যদি অন্য অন্য সাইজ করে কেটেন বড় ছোটো হয়ে যায় তবে দেখতে খারাপ দেখা যায় আর টেস্টটাও এভাবে লাগে, দেখতে যেরকম লাগবে স্বাদটা ওরকমই আসবে। তার জন্য ভালো করে কেটে নিতে হবে। আমি এক এক করে সবগুলো বেগুনই এভাবে এক সাইজ করে কেটে নেব। দেখেন বন্ধুরা, এইভাবে করে এক এক করে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। আপনারা কে কে এইভাবে মাছ চচ্চড়ি করেন নিশ্চয় কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মাছগুলো যদি এভাবে চচ্চড়ি করে খান তবে এক থালা ভাত এই চচ্চড়িটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তবে নোটিফিকেশানগুলো আগে আপনাদের কাছেই যাবে। এখন আমি কিছু পেঁয়াজ একদম ঝুরা ঝুরা করে মিহি মিহি করে কেটে নেব। তার জন্য আমি পেঁয়াজগুলো ভালো করে ছুলে নিয়েছি। পেঁয়াজ ছুলার সময় কার কার কান্না আসে কমেন্ট করে জানাবেন। আমার তো প্রথম প্রথম যখন পেঁয়াজ কাটছিলাম তখন তো আমি প্রচুর চোখ দিয়ে একভাবে জল পড়েই থাকতো পড়েই থাকতো। এখন আবার অভ্যাস হয়ে গেছে না, এখন চোখ দিয়ে জল পড়ে না। কার কার পড়ে কমেন্ট করে জানাবেন। দেখেন পেঁয়াজগুলো আমি এভাবে একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। এভাবে আমি এক এক করে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজটা আমি ফোড়নে দেওয়ার জন্য কেটেছি। চচ্চড়িতে দেওয়ার জন্য কিছু লঙ্কা ফেটে নেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়িটা করব। কাঁচা লঙ্কা দিলে যে কোনো চচ্চড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তার জন্য চেষ্টা করবেন কাঁচা লঙ্কাটা দেওয়ার। এই চচ্চড়িটা বানানোর জন্য আপনাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হয়ে যাবে। আলু, বেগুন, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো দিয়েই হয়ে যায়।
কিছু ময় মশলা লাগে যেগুলো আপনাদের বাড়িতে থাকবে, যেমন জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। উড়ন ধরিয়ে দিয়েছি, দেখেন। উড়নে বসিয়ে দিব কড়াই। কড়াইটা বসিয়ে কড়াইটা কিছু সময়ের জন্য গরম হতে রেখে দেব। আমার কড়াই গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতন সর্ষার তেল। আমি সর্ষার তেলেই সম্পূর্ণ রান্নাটা করব। সর্ষার তেলে রান্না করলে টেস্টটা অনেক সুন্দর আসে। এক এক করে আমি সবগুলো মাছ এইভাবে একদম লাল লাল করে ভেজে নেব। কড়াই গরম না হলে যদি মাছগুলো দিয়ে দেন তবে কিন্তু মাছের মাথা এক সাইডে ভেঙে যাবে আর মাছটা এক সাইডে চলে যাবে। তার জন্য নিশ্চয় কড়াই গরম হওয়ার পরে দেবেন। দেখেন মাছগুলোকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোতে আমি হলুদ গুঁড়ো একটু কম দিয়েছিলাম, যেহেতু আমি চচ্চড়ি করব তার জন্য। মাছগুলো দেখেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কিছু মানুষে মাছগুলো কম ভেজে খেতে পছন্দ করে, যারা কম ভেজে খেতে পছন্দ করেন তারা মাছটাকে কম ভেজেও খেতে পারবেন। আমাদের বাড়িতে আবার মাছটা কড়া করে ভাজা না হলে কেউ খেতে পছন্দ করে না, তার জন্য আমি একদম কড়া করেই ভেজেছি। আমি এই মাছগুলো তিন চারবারের মতন ভেজেছি। সবগুলো একসাথে দিলে তো ভেঙে যাবে, তার জন্য। মাছগুলোর সাইজ দেখেন বন্ধুরা কি সুন্দর। এই মাছগুলো খেতে এভাবে এক এক করে সবগুলো মাছ আমি ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, মাছগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এইভাবে মাছ ভেজে রান্না করলে খেতে দুর্দান্ত হয়। কিছু কিছু মানুষে কম ভাজা মাছও খেতে পছন্দ করে, তাদের এত কড়া করে না ভাজলেও চলবে। এখন কড়াতে দিয়ে দেবো আমি ফোড়নে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোই অ্যাড করে দিয়েছি। ফোড়নে পেঁয়াজের সাথে আর কিছু না দিলেও চলবে, আমি খালি পেঁয়াজ দিয়েই করেছি চচ্চড়িটা, তার জন্য আমি পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে কয়েক মিনিট আমি ভেজে নিয়েছি। দেখেন পেঁয়াজগুলো একদম লালটি কালার হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। আলু বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের সঙ্গে আলু বেগুনগুলো মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
হলুদ আর নুনটাকে ভালো করে বেগুন আর আলুর সাথে মিশিয়ে নিব। এখন কিছু কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এখন ঢেকে দেব। ঢাকা উঠিয়ে দেখব। দেখেন বন্ধুরা, কালারটা কিন্তু প্রায় চলে এসেছে। আবার কিছু সময় নেড়ে চেড়ে ঢেকে দেব। আমি কয়েকবার ঢেকে ঢেকে রান্না করেছি। যত ঢেকে ঢেকে রান্না করবেন তত সেন্টটা দুর্দান্ত আসে। দেখেন ঢাকা উঠিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার আলু বেগুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নেব। লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন কালারটা কি দুর্দান্ত এসেছে। এখনও অর্ধেক হয়েছে, আরও অর্ধেক বাকি আছে। এভাবে কয়েকবার নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু বেগুনটার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। এখন চচ্চড়িতে দেওয়ার জন্য আমি কিছু ধনেপাতা কুচি করে নেব। ধনেপাতাগুলো আমাদের বাগান থেকে তোলা হয়েছে। দেখুন আমার চচ্চড়ির জলটা প্রায় শুকিয়ে এসেছে। দেখতে কীরকম হয়েছে নিশ্চয় জানাবেন। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেন মাছগুলো দেখতে কি সুন্দর, চচ্চড়িটা দেখতে কীরকম হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার চচ্চড়ি রান্না শেষ, এবার নামিয়ে নেব। প্লিজ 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 যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক করবেন, পাশে থাকবেন।